বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একদম সকাল সকাল আজকে কাজ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। প্রতিদিন আপনাদের সাথে একটা ভিডিও না শেয়ার করলে আসলে ভালো লাগে না। তো এখানে আমি সকাল সকাল নাস্তা সেরেই কিন্তু কাজে নেমে পড়েছি, একদম গোছ দিয়ে, যেটা আমাদের ভাষায় বলে। আজকে একটা বিশেষ দাওয়াত আছে, তো তার জন্য আমি কিছু কাজ সেরে নিব। সময় পেয়েছি, রান্নার ঝামেলাটা একটু কম। আম্মুর বাসায় দাওয়াত, আর আম্মুর বাসায় দাওয়াত হচ্ছে যদি কোনো মেহমান আসে তো আম্মুর বাসায় আসলে আমারও দাওয়াত পড়ে, আমার তিন সন্তানের দাওয়াত পড়ে। আমার হাজব্যান্ড যায় না, হয়তো তার খাবারটা আমি নিয়ে আসি, নয়তো বা হচ্ছে আমি বাসায় রান্না করি। প্রায় সময় এটাই করি, বাসায় রান্না করার চেষ্টা করি। নাস্তা যেহেতু সেরে নিয়েছি আর এখানে হচ্ছে সময় পেয়েছি, আজকে একটু কাজ করে নিব। ক্যাবিনেটটা হচ্ছে আমার রুমের বেডরুমের ওয়ালে সেট করা। তো এক পার্ট হচ্ছে এটার কাপড় রাখি, আর এক পার্ট হচ্ছে এখানে আমার যত ধরনের মেডিসিন আর হচ্ছে জুয়েলারি আইটেম সব আমি এখানে সব কোটো কোটো আর বক্স করে রাখি। এই বক্সগুলোর মধ্যে আমি জিনিসপত্র একদম সুন্দর টিস্যু করে করে তারপরে রেখে দিই, যাতে করে নষ্ট না হয়। আর সবসময় এক ধরনের ব্রাশ ইউজ করি, যেগুলো রং দিয়ে আমরা দেওয়ালে রং করি, ওই জাতীয় রঙের ব্রাশ আমি ব্যবহার করি। আর মাটির জিনিস আমার ঘরে থাকবে না তা হতে পারে না। মাটির পটারি আমার খুব বেশি পছন্দ, তাই আমি সব জায়গায় একটু না একটু মাটির পটারি রাখার চেষ্টা করি। কোথাও না কোথাও থাকবে একটু না একটু কিছু। আর আমার ওষুধপত্রগুলো আমি একদম ক্যাবিনেটের মধ্যেই রেখে দিই অনেক সময়, যেটা আমার কাজে লাগে। মোছা শেষ হয়ে গেল, এখন এখানে আমি হচ্ছে খাট ক্লিন করে নিচ্ছি। উপরের যে লাইটটা ছিল ওই লাইটটাতে দেখলাম বালু ছিল, সেটা ক্লিন করার সময় হঠাৎ করে চোখে পড়লো আমার খাটেও ময়লা পড়েছে। তো এই খাটটাও আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে চিপাচাপি কোনাকানি, এগুলো হচ্ছে ব্রাশ দিয়ে না ক্লিন করলে হয় না। এই খাটটা মুছতে আমাকে তিন ধরনের জিনিস ব্যবহার করতে হয়, মোটা ব্রাশ, চিকন ব্রাশ আর হচ্ছে একটা তেনা। এগুলো দিয়ে খাট আমি একদম ঝকঝকে চকচকে করি। আসলে এখন আমি সকাল 10টার মধ্যেই কিন্তু কাজটা শেষ করার একটা টার্গেট নিয়েছি, যেহেতু আম্মুর বাসায় যেতে হবে, তার জন্য হচ্ছে মেহমান আসবে, আমাকেও সেখানে অ্যাটেন্ড করতে হবে, সেই জন্যই কিন্তু আমার এত তাড়াহুড়া। তাই আগেই হচ্ছে আমি আমার রুমটাকে ক্লিন করছি আজকে, যা আছে আশেপাশে সবগুলোই। শীতকাল চলে এসেছে, ফ্যান মোছা একদম জরুরি হয়ে গিয়েছে, তো ফ্যানটা এখনও মোছা হয়নি, তবে রুমের আশেপাশে ঝুল যা ছিল সবই ক্লিন করেছি। এখন হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করব।
মাসের শুরুতে হচ্ছে বিছানার চাদর চেঞ্জ করতে লাগে, আর আমি হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে চাদর চেঞ্জ করি, কারণ যেহেতু ছোট মানুষ আছে বিছানার চাদরটা বেশি বেশি করে চেঞ্জ করার আমি প্রয়োজন মনে করি। আর আমার এই বেডরুমে যেহেতু টিভি আছে, আমার দুনো বাচ্চা তিনও বাচ্চা যা আছে আমরা বড় ছোট সব মিলে কিন্তু এই রুমের মধ্যেই বেশিরভাগ সময়টা আমরা স্পেন্ড করি। সেই জন্যই কিন্তু আমাকে হচ্ছে যে চাদরটা বেশি করে পাল্টাতে হয়। তাই আমি এখন সুন্দর করে একটা বেডশিট বিছিয়ে দিচ্ছি, কাজ তাড়াতাড়ি শেষ করব। একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, আপনাদের সাথে অনেক দিন আগে শেয়ার করেছি। আমার ছাদ বাগানটা আমি লাল শাক রোপণ করেছিলাম, শাকগুলো কিন্তু যথেষ্ট বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো আমি শাক আনতে যাব, তো আমার তৌফিককে আমি মোবাইলটা দিয়ে দিয়েছি যে বাবা তুমি ছাদে যাও, ছবি আমার জন্য তুলে নিয়ে আসো। তো আমার ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কত সুন্দর করে তার নানু আপুর ভিডিও করে নিচ্ছে। আম্মুকে বলেছে তুমি তুলে দাও, তো আমার আম্মু বাথটব থেকে সুন্দর করে লাল শাকগুলো তুলে দিচ্ছে নিজের হাতে। এটা আমার তৌফিকের বাথটাব, এটা আমি ছাদে দিয়ে দিয়েছিলাম যে এখানে শাক চাষ করলে একটু সুন্দর হবে, জায়গাটাও পাবে। তো মশারি দিয়ে রেখেছি যাতে করে পাখি না খেয়ে ফেলতে পারে। আর নিজের মানে হাতে এরকম লাল শাক তুলে নিয়ে রান্না করে অল্প একটু খেলেও কিন্তু অনেক শান্তি। আম্মু সুন্দর করে তুলে দিচ্ছে আর আমার বেবি একদম প্রপারলি ভিডিও করছে। আসলে ও আমাকে দেখতে দেখতে শিখে গিয়েছে কিভাবে ভিডিও তৈরি করতে হয় এবং খুব সুন্দর করেই সে কিন্তু ক্যামেরাটা ধরে। এবং সে মাঝে মাঝে আমি দেখি লুকিয়ে লুকিয়ে সে যে কোনো একটা জিনিস নিয়ে সেটার ভিডিও তৈরি করে এবং খুব সুন্দর করেই কিন্তু বলতে পারে। তো আমার ওর প্রতি একটা বিশ্বাস আছে, তাই আমি ওকে মোবাইলটা দিয়ে বলেছি বাবা তুমি ছাদে চলে যাও। আমার আম্মু আমাকে সুন্দর করে এই যে শাকগুলো তুলে দিচ্ছে, দুই জায়গায় হয়েছে, তো মা একটু একটু করে সবগুলোই তুলে দিচ্ছে। আমার আব্বু আম্মু যেহেতু সবাই বড়, আমরা কেউই ছোট নেই, আর নাতি নাতনি বলতে আমার তিন বাচ্চা ছাড়া কেউ নেই, আর দুইজন হচ্ছে আমেরিকায় থাকে। তো আম্মুর সময়টা কেটেই যায় কিন্তু চাষাবাদ আর সংসারের টুকটাক জিনিসপত্র গুছিয়ে নেওয়া, আমার বাসায় আসা, আম্মুর কাজে হচ্ছে এগুলো। আমার আম্মু আমাকে যথেষ্ট সময় দেয়, আর কেউ তো নেই আম্মুর সাথে গল্প করার মতো, তাই আম্মুই কিন্তু আমার বাসায় আসে বেশিরভাগ সময়। আর আমি যেহেতু এখন একটু ব্যস্ত বেশিতে আমি একটু কম যেতে পারি আম্মুর কাছে। তো মা আমার জন্য যথেষ্ট পরিমাণের করে। এই যে এখন সুন্দর করে নিজেই শাকগুলো তুলে দিচ্ছে। আমি বাসায় নিয়ে এসে আমার হাজব্যান্ডের জন্য এই শাক রান্না করব। যেহেতু তিনি যাবেন আম্মুর বাসায় দাওয়াতে, তো আমি করব। আম্মুর হেল্পিং হ্যান্ড আছে, আম্মুরও তেমন বেশি কিছু করা লাগে না, আম্মুর যেটা প্রয়োজন সেটা আম্মু নিজে টুকটুক করে করে নেয়। আর আমার আম্মু একটু বেশি শৌখিন, আলহামদুলিল্লাহ তাকে কোনো কিছু বলা লাগে না, তার ঘর দুয়ার সে নিজেই কিন্তু সেই রকম করে চকচক করে রাখে।
এখানে এখন আমি লাল শাক বেছে বুছে কুটে ধুয়ে একদম ছোট চিংড়ি দিয়ে রান্না করছি। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল ভিউয়ার্স, কি বলবো। যেহেতু আমি আম্মুর বাসায় দাওয়াত ছিল, আমি কিন্তু লাল শাক দিয়ে বাসায় এসে ভাত খেয়েছি, কারণ আমি খাইনি। আমাকে পোলাও জাতীয় খাবার ডক্টর কম খেতে বলেছে, আর এই জাতীয় খাবার খেলে আমার সুগার প্রচুর হাই হয়ে যায়। তার জন্য আমি চিন্তা করেছি যেহেতু ন্যাচারাল খাবার খাবো, তো আমি আমার বাসায় এসে লাল শাক দিয়েই খাবো। তো লাল শাকটাও দুর্দান্ত হয়েছিল। আর ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে যদি লাল শাক রান্না করেন তাহলে কিন্তু অনেক মজার হয়। আমি ঝটপট ঝটপট করে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে লাল শাকটা রান্না করেছি এবং গোসল করে নামাজ পড়ে রেডি হয়ে গিয়েছিলাম। নিচে যাব আম্মুর বাসায় তিনতলায়, যেহেতু অলরেডি গেস্ট চলেই এসেছে, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করব আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কি কি রান্না করেছে। আমার দুপুরের রান্না তো অলমোস্ট ডান, এবার হচ্ছে আমি নিচে যাব। তো ভিউয়ার্স, যাওয়ার আগে একটা কথা বলছি, আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে কে কে লাইক দিতে ভুলে গিয়েছেন, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আরও 10 জনের কাছে পৌঁছে যায়। ভিডিও কিন্তু টেনে টুনে দেখবেন না, আমি আপনাদের সুবিধার্থের জন্য এখন ভিডিওগুলো ছোটোই দিচ্ছি, ইনশাল্লাহ ছোটো ছোটোই রাখবো যাতে করে আপনাদের ভিডিওটা টেনে দেখতে না হয়। আর টেনে দেখলে আপনাদেরও ক্ষতি আর আমাদেরও ক্ষতি, তাই আশা করি টেনে দেখবেন না। যদি মনে হয় 10 মিনিটের ভিডিও আপনার দেখতে সমস্যা হবে তাহলে অবশ্যই ঢোকার কোনো প্রয়োজন নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। নতুন নতুন আপু ভাইদের খুঁজে পাচ্ছি না, প্লিজ কমিউনিটিতে লেটার দেন। এখানে আম্মুর বাসায় আসলাম, দেখি যে বাইলা মাছ করেছে, চিংড়ি ফ্রাই, সালাদ, লেবু, কাবাব, কাচকি মাছ, ভেন্ডি ভাজি, তারপরে ছিল পাবদা মাছ, ইলিশ মাছ, মেলা আইটেম, অনেক আয়োজন। শত হলো মার ছোট ভাই বলে কথা, যে মামাটা আমার আমেরিকা থেকে এসেছিল, ওর মেয়ের জন্মদিনে গিয়েছিলাম মাহার। তো মাহার জন্মদিন থেকে আসার পরেই হচ্ছে আমাদের বাসায় ওর দাওয়াত। ও ওর শ্বশুর আর শাশুড়িকে নিয়ে এসেছে। আর এখানেও ভিডিও করে দিচ্ছে আমার তৌফিক। ওকে বলেছি যাও তুমি গিয়ে ভিতর থেকে ভিডিওটা করে নিয়ে আসো। তো আমার আব্বু দাঁড়িয়ে আছে, আমার ছেলে খাচ্ছে, আর আমি তৌফিককে নিয়ে ভেতরে খাচ্ছি। আসার সময় আমি এই জর্দাটা খেয়েছিলাম, আমার খুবই ভালো লাগে জর্দা। কিছু খাই আর না খাই জর্দা আমাকে খেতেই হবে। তো ভিউয়ার্স, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।